Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো Piu Bera চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো অনেক দিন পর আবার সামনে থেকে ইন্ট্রো দিচ্ছি, তো জানি না কেমন হবে। তো চলো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো ফ্রেন্ডস। অনেকটা হয়তো আস্তে কথা বলছি, আর কি বলবো, অনেকদিন পর সামনে থেকে ইন্ট্রো দিচ্ছি, তো তাই কি বলবো না বলবো বুঝতেই পারছি না। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাব করে নোটিফিকেশান অল করে নেবে, মানে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে নেবে, ঠিক আছে?
অনেক দিন পর সামনে থেকে ইন্ট্রো দিলাম, জানি না কতটা কি ভুল হয়েছে না ঠিক হয়েছে। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আর কি বলবো। হ্যাঁ, ফাইনালি আমার সেই শুভ দিনটা সামনেই আসতে চলেছে। মানে আমি তো ভীষণ এক্সাইটেড এবং হঠাৎ করেই আমার যে এই ধরনের ভিডিও আমি মানে বানাচ্ছি সেটা তোমাদের কেমন হঠাৎ একটা সারপ্রাইজ লেগেছে কিনা সেটা অবশ্যই জানিও। তো বলে দিই যে আজকে আমার পাকা কথা, আমার বাড়িতে আজকে অনেক মানে গেস্ট এসছে, সবাই এসছে, রান্না বান্না, এবং আজকে ওদের বাড়ি থেকে আমার বাড়িতে দেখতে আসছে। তো আমি সব কিছুই তোমাদের সাথে আগে শেয়ার করতে পারতাম, বাট আমি একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম তোমাদেরকে যে হঠাৎ করেই আমার বিয়ের পাকা কথা ফাইনাল হবে, সেই রকম একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তাই জন্য আমি তার আগে কোনো কিন্তু কিছুই তোমাদের সাথে আগে শেয়ার করিনি যে আমার কে আছে, মানে বয়ফ্রেন্ড আছে কি না বা কার সাথে আমার সম্পর্ক, কোনো কিছুই কিন্তু আমি জানাইনি তোমাদের সাথে। জাস্ট একটা আমি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম যে হঠাৎই একদিন আমার মানে বাড়িতে পাকা কথা হবে, সেই একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তো ফাইনালি আমি সেই সারপ্রাইজটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভিডিওতে আমি কতটা কি বলতে পারবো আমি জানি না, তবে এর নেক্সট ভিডিওতে কিন্তু আমি অবশ্যই কিন্তু আমি জানাবো যে কার সাথে আমার সম্পর্ক এবং কার সাথে আমার বিয়ে হতে চলেছে, সবটাই জানাবো। তবে বলে দিই, আজ যার বাড়িতে এসেছে আমাদের বাড়িতে, মানে এতদিনের সম্পর্ক যে আজ পূর্ণতা অর্ধেকটা পেয়েছে, এটাই আমার কাছে অনেক মানে লাকি বলতে পারো। আমি তো নিজেই বিশ্বাস করতে পারছি না যে সত্যি আমি সেই ছোট থেকে এত বড় হয়ে যাওয়া, পরের বাড়ি চলে যাব, মানে এটা আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। আর তোমাদের কি শেয়ার করব।
তো তোমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে যে হঠাৎ একটা সারপ্রাইজ, আমার বিয়ের একটা সারপ্রাইজ তোমাদের সাথে শেয়ার করছি, পাকা কথা বলতে আসা, এটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কি একটু আশ্চর্য হয়েছো নাকি? তোমরা অনেকেই জানি, অনেকেই জানো আমার ব্যাপারে কিছু কিছু জানো, তাদের বাদ দিয়ে আমি বলছি যে তোমরা কি এটা সারপ্রাইজ হয়েছো নাকি হওনি, যে কোনো কিছুই আমি জানাইনি, তার আগেই আমি মানে একদম পাকা কথাতে দিনই ভিডিওটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার বলে দিই যে আমার কিন্তু পাকা কথাটা অনেক দিন আগেই মানে হয়ে গেছিলো, দেখতে আসাটা অনেক দিন আগে হয়ে গেছিলো, তবে ডেট ফাইনাল হয়েছিল না। ডেট ফাইনাল তার কিছু মাস পরে হয়েছে, যার জন্য আমি কিন্তু তোমাদের সাথে এর আগে ভিডিওটা শেয়ার করতে পারতাম, বাট ডেট যেহেতু ফাইনাল হয়নি না, সেই জন্য আমি আর তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। এটা অনেক দিনের ভিডিও, আমি কিন্তু এখনও তোমাদের সাথে ডেটটা শেয়ার করব না। তো অনেক ভিডিও বাকি আছে, তাই না? বিয়ে বলে কথা, তো অনেক ভিডিও বাকি আছে। যখন আমি একটা একটা করে ভিডিও দেব তখনই আমি নিশ্চয়ই আমার বিয়ের ডেটটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকটায় দেখো আমি কিছুটা মানে সেজে নিয়েছি, বাস শাড়িটা শুধু পরা বাকি আছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ছেলের বাড়ি থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন আমাকে বললো যে তুই এবার খেয়ে নে, তারপরে সাজতে হবে। সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে খাবার দিচ্ছে, বলছে তুই তাড়াতাড়ি করে মানে খেয়ে তুই ভেতরে চলে যা, দিয়ে সাজতে হবে যাতে তোকে কেউ না দেখে, তাই না? তো আমাদের বাড়িতে অনেক কিছু রিচুয়াল থাকে। দেখো আজকাল যুগে, মডার্ন যুগে যে মানে সবার সামনে আসা যাওয়া, এগুলো কিন্তু আমাদের ঘরে এগুলো পছন্দ খুব একটা করে না। আমরা যতই মানে প্রেম করে বিয়ে করি বা যতই যাই করি না কেন,
লে হারে পটকি লোক দেখিলাই এই যে।
এগুলো কিন্তু আমাদের বাড়িতে পছন্দ করে না। তাই যত রকমের আইটেম হয়েছিল আমি কিন্তু সেরকম কিছুই নেইনি, জাস্ট একটু ছ্যাঁচড়া আর একটু খালি মানে চিকেন নিয়ে কোনো রকমে খাওয়া দাওয়াটা করেছি। আর ওদিকে আমার দিদির ছেলে হাত বাড়াচ্ছে দেখতে পাচ্ছ, এদিকে মামি টামি এসছে, সবাই খাবার দাবারগুলো দিচ্ছে। তো আমাকে বলছে যে তুই তাড়াতাড়ি করে খেয়ে নে। তো এরপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এই যে আমার লুক, একদম নর্মাল করেই সাজগোজ, না কোনো মেকআপ কিছুই না। বাট আমাদের না বাড়িতে একটাই যে তুমি বিয়ের সময় করো ঠিক আছে, তবে যখন তোমাকে দেখতে এসেছি তোমার অরিজিনাল যে লুক সেটাই যদি তোমাকে সবাই পছন্দ করে তবেই তো মানে সেটা ঠিক, তাই না? আমার তো এদিকে ভয়ে টেনশনে যেন আমার মানে ঘেমেই যাচ্ছি, এমনি ঘেমে যাচ্ছি, আবার ভয়ে টেনশনে তো আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
তো একটা কথা বলি, আমাদের যে সম্পর্কতে কত বাধা বিপত্তি পেরিয়ে আজকের এই দিনটাতে আমরা আসতে পেরেছি সেটা একমাত্র আমিই জানি। এই হচ্ছে আমার সেই রাজপুত্র, আর কি বলবো। তোমরা কিন্তু জানিও যে আমার ভিডিও আজকের কেমন লাগছে বা আমাকে কেমন লাগছে এই লুকে, তোমরা অবশ্যই জানিও। আর এদিকটায় দেখো, এটা হচ্ছে না আমাদের মানে লাস্ট যেদিন ফাইনাল কথাবার্তা হয়েছিল সেদিনকার এটা ভিডিও, আমি একসাথেই কিন্তু ভিডিওটা এডিট করেছি। আর সেদিন কিন্তু ও আসেনি, ওর ফ্যামিলি থেকে এসেছিল, আর যার জন্য কিছুজন এসেছিল, তো তাদের জন্য কিছুটা সন্ধেবেলা টিফিন ব্যবস্থা করা হয়েছে। আর সেদিন কিন্তু আমি আর শাড়ি টাড়ি পরিনি, আমি জাস্ট এমনি জামাই পরেছিলাম। আর এদিকটায় দেখো, ওদের খেতে দেওয়া শেষ হতেই আমাকে কিছুটা মিষ্টি দিল। দিদি বলছে তোরা খেয়ে নে এখানে, সেই জন্য ঘরের ভেতর আমরা এখানে আমি আমার দিদির ছেলে সবাই মিলে খাচ্ছি। সো ফ্রেন্ডস, এখানে ভিডিওতে কিন্তু আমি অনেক আবছাড়া আবছাড়া কথা বলেছি, কোনো কিছুরই হয়তো মাথা মুন্ডু নেই, তবে নেক্সট ভিডিওতে কিন্তু আমি সবটাই তোমাদের সাথে ক্লিয়ার করব যে কার সাথে সম্পর্ক, কি ব্যাপার না ব্যাপার, সবটাই তোমাদের সাথে
শেয়ার করব। Just wait and watch. Tata.